আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা? আল্লাহ পাক আপনাদের সবাইকে কবুল করুক। আশা করি যেখান থেকে দেখতে পাচ্ছেন মহাব্বত, ভালোবাসা, আন্তরিকতা নিয়ে অনুষ্ঠান দেখবেন। আর সপ্তাহ ঘুরে একবার আপনাদের সম্মুখে উপস্থিত হই অনন্য ব্যক্তিত্ব এই অনুষ্ঠানে। শুরুতে দরুদে পাকের ফজিলতের মাধ্যমে শুরু করার চেষ্টা করছি। আল্লাহ পাকের পেয়ারা রসুল রাহমাতুল্লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি আমার উপর জুমার দিন আশি বার দরুদ শরীফ পাঠ করবে তার আশি বছরের গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের কত দয়া, গুনাহ মাফ করানোর জন্য কত সিস্টেম পদ্ধতি সুন্দর। অথচ আমরা হেলায় দুলায় অবহেলায় বিভিন্নভাবে আমরা সময় লোকসান করি। আমাদের উচিত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মোহাব্বত ভালোবাসায় দরুদ শরীফ পাঠ করা। জুমার দিন যখন আসে দিনটা কেমন জানি কেটে যায়, সময়টা কেমন যেন অতিবাহিত হয়ে যায় ঘুমের মধ্যে, বিবাহ অনুষ্ঠানে, ফাংশানে, আকিকায়, আঁকতে। তো উচিত আমাদের একটা নির্দিষ্ট টাইম করা। আল্লাহ পাক আমাকেও তৌফিক দিক, আমি নিয়ত করছি, আপনিও নিয়ত করুন যে দরুদে পাক পড়ার জন্য। তো ইনশাআল্লাহ সেটা আমাদের জন্য নাজাতের ওয়াসিলা হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলাম এরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অসংখ্য অনন্য ব্যক্তিত্বের অধিকারী পৃথিবীর জমিনের মধ্যে রয়েছে আলহামদুলিল্লাহ, যাদের মোহাব্বত, ভালোবাসা, আন্তরিকতা আল্লাহ পাকের রয়েছে, সাথে সাথে তাদের এমন কিছু কোয়ালিটি তাদের মধ্যে বিশেষত্ব রয়েছে যেগুলোর কারণে তারা দামি হয়েছে। আজকে ইনশাআল্লাহ তাআলা আপনাদেরকে শোনাবো অতুলনীয় কোরআনে পাকের তেলাওয়াতকারী এমন ঘটনা আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। আমাদেরকেও আল্লাহ পাক কোরআনে পাকের মোহাব্বত যাতে আমাদের নসিব হয়ে যায়, আল্লাহ পাক যাতে আমাদেরকে দান করে। তো পৃথিবীর জমিনে এক এক গুণে গুণান্বিত বিভিন্ন জন হয়েছে, কিন্তু কোরআনে পাকের মোহাব্বতে অতুলনীয় তেলাওয়াতকারী, অসাধারণ তেলাওয়াতকারী ইনশাআল্লাহ তাআলা আমরা শুনবো। যেমনটা হযরতে আলী বিন সালেহ ও হযরতে হাসান বিন সালেহ রহমতুল্লাহ আলাইহিমা উভয় সম্পর্কে ভাই ছিলেন, অর্থাৎ দুজনের সম্পর্কে ভাই ছিলেন। তো তাদের পরিবারের সকল সদস্য কোরআনের তেলাওয়াতের ক্ষেত্রে খুবই আগ্রহ তাদের মধ্যে কাজ করছিল। তারা প্রতিদিন একটি করে কোরআনুল করিম খতম দিতেন।
যে কোরআন অসাধারণ কোরআনের আশিক। কেমন আশিক যে ইনারা ডেইলি কোরআন খতম দিতেন। আচ্ছা, ধরনটা কেমন ছিল? ধরনটা এরকম ছিলেন যে তারা দুবাই তাদের আম্মাজান, শ্রদ্ধেয় আম্মাজান একসাথে মিলেমিশে কোরআনে পাক তেলাওয়াত শুরু করতেন। হ্যাঁ, এক তৃতীয় মিলেমিশে তেলাওয়াত করতেন, এক তৃতীয়াংশ সময়, অর্থাৎ ওয়ান থার্ড, তিন ভাগের এক ভাগ কোরআনে পাক হযরত আলী বিন সালেহ রহমতুল্লাহ আলাইহি তেলাওয়াত করতেন। এক তৃতীয়াংশ সময়, ওয়ান থার্ড, তার ভাই হযরত হাসান বিন সালেহ রহমতুল্লাহ আলাইহি তেলাওয়াত করতেন। আর এক সময় যে কোরআনে পাক এর তেলাওয়াত তার আম্মাজান তেলাওয়াত করতেন। অর্থাৎ এভাবে প্রতিদিন কোরআন শরীফের খতম সম্পন্ন হয়ে যেত। যে আমার ঘর, আমার পরিবার, আমার মোহাব্বত, যেমন হযরত আলী বিন সালেহ ও হযরত হাসান বিন সালেহ, এই আল্লাহওয়ালাদের কথাই বলছি, কেমন ব্যক্তিত্বের অধিকারী, কোরআন পাকের কেমন আশিক যে তিন ভাগে ভাগ করেছে। কোরআন পাকের এক অংশ এক ভাই, অপর অংশ এক ভাই, এবং একটা সময় গিয়ে এনার আম্মা যান, অর্থাৎ পুরা দিনে মিলে তিনজনের মাধ্যমে একটা কোরআন শরীফ খতম হতো। তাহলে তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি কোরআন খতম হওয়া কোনো বিষয় না তাদের জন্য। সুবহানাল্লাহ, আল্লাহ পাক তাদেরকে কবুল করুক। তো কোরআনে পাকের আশিক, কোরআনে পাকের এই মোহাব্বত তাদেরকে কোন লেভেলে পৌঁছেছেন সেটা আমাদের জানা দরকার। তো কিছুদিন পর তাদের শ্রদ্ধেয় আম্মাজান ইন্তেকাল করলেন। এখন একজন ব্যক্তি কম হয়ে গেল, আগে তিনজনে মিলে করতেন, এখন একজন কম হয়ে গেল। তা সত্ত্বেও তারা কোরআনে পাকের তেলাওয়াতের মধ্যে কোনো কমতে আসতে দেয়নি। দুই ভাই মিলে শ্রদ্ধেয় আম্মাজানের শূন্যতা পূরণ করলেন, আর দুই ভাই মিলে অর্ধেক অর্ধেক কোরআনে পাক তেলাওয়াত গড়ায় অভ্যাস করে নিলেন। অতঃপর কিছুদিন পর হযরতে আলী বিন সালেহ রহমতুল্লাহ আলাই ইনিও ইন্তেকাল করলেন। এখন হযরত হাসান বিন সালেহ রহমতুল্লাহ তিনি একা হয়ে গেলেন। আগে তো তিনজনে মিলে করতাম, এখন দুইজনে ভাগ করে নিচ্ছে, মায়েরটাও দুজনে ভাগ করে নিচ্ছে, এভাবে কোরআন পাকের তেলাওয়াত। তো যখন একা হয়ে গেলেন, কোরবান হয়ে যান। হযরতে হাসান বিন সালেহ রহমতুল্লাহ আলাই একা হয়ে গেলেন, কিন্তু কোরআন পাকের তেলাওয়াতের আগ্রহী, এর প্রতি আমাদের জান কুরবান। তিনি তেলাওয়াতের মধ্যে কমতি করলেন না, একটু পিছপা হলেন না। এখন হযরত হাসান বিন সালেহ রহমতুল্লাহ আলাইহি একাই তার মা ও ভাইয়ের অংশ তেলাওয়াত করেন, অর্থাৎ প্রতিদিন একাই সম্পূর্ণ কোরআন শরীফ খতম করে দিতেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কীভাবে কীভাবে সম্ভব? এটা হচ্ছে মুহাব্বতে রসুল।
মোহাব্বতে ইলাহি, মোহাব্বতে কোরআন, কোরআনের মোহাব্বত কেমন ব্যক্তিত্বের অধিকারী হযরতে হাসান বিন সালেহ রহমতুল্লাহ আলাই। তো হযরতে আলী বিন সালেহ রহমতুল্লাহ আলাই একজন কাছের মানুষের বর্ণনা হলো, যে রাতে হযরতে আলী বিন সালেহ রহমতুল্লাহ আলাই ইন্তেকাল করলেন, আমি তার পাশে ছিলাম। তিনি আমার কাছে পানি চাইলেন, আমি তখন নামাজ পড়ছিলাম, সুতরাং তৎক্ষণাৎ পানি দিতে পারলাম না। নামাজ শেষ করে দ্রুত পানি নিয়ে হাজির হলাম। তখন হযরতে আলী বিন সালেহ রহমতুল্লাহ বললেন, আমি এখনই পানি পান করে নিয়েছি। আমি আশ্চর্য হয়ে গেলাম, আমি ছাড়া তো এখানে আর কেউই নেই, পানি কে দিল? আলী বিন সালেহকে পানি কে দিল? আমি হযরত আলী বিন সালেহ রহমতুল্লাহ আলাই এর নিকট আমার সে আশ্চর্যের কথা বললে তিনি বললেন, আল্লাহ পাকের অনুগ্রহে হযরতে জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাকে পানি পান করিয়ে দিয়েছেন এবং বললেন, আম্বিয়া, সিদ্দিকিন, শহীদিন, সালেহিন, অর্থাৎ নেককার বান্দারা হলেন ওই সব লোক যাদেরকে আল্লাহ পাক পুরস্কৃত করেছেন। হে আলী বিন সালেহ, শুনুন, ও তোমার ভাই এবং তোমার আম্মা যেন ওই সব নেককার লোকদের অন্তর্ভুক্ত যাদের উপর আল্লাহ পাক পুরস্কৃত করেছেন। ওই ব্যক্তির বর্ণনা হলো, এটা হযরত আলী বিন সালেহ রহমতুল্লাহ আলাইহির শেষ বাক্য ছিল। তারপর তার রূহ বের হয়ে গেল। আল্লাহ পাক এর রহমত তাদের উপর বর্ষিত হোক এবং তাদের সদকা আমাদের কমা। সাকারাতের বিছানায় মানুষ কত কথা বলে, কত এদিক সেদিক হয়ে যায়, অথচ আলী বিন সালেহ রহমতুল্লাহ আলাই এর উপর আল্লাহ খুশি, আল্লাহ পাক রাজি, এবং সেই বিষয়টা তার জবান দিয়ে বের হচ্ছে। এই কেমন কোরআনে পাকের মোহাব্বত, কেমন কোরআনে পাকের আশির, কেমন ব্যক্তিত্বের অধিকারী, যার মধ্যে কোরআনে পাকের মোহাব্বতে ভরপুর। মা মারা গেল, দুই ভাই মিলে শুরু করলো। আচ্ছা, হযরতে আলী বিন সালে মারা গেল, তো হযরতে হাসান বিন সালে, এই ব্যক্তিটার জজবার মধ্যে কোনো কমতি নেই, কোরআনের মোহাব্বতের মধ্যে কোনো এক পার্সেন্ট ঘাটতি নাই। নিজে একা কোরআনে পাকের তেলাওয়াত করা শুরু করে দিলেন। আল্লাহু আকবার, আল্লাহ। হে আশিকানে রসুল, যারা নবীর প্রেমিক দাবিদার, যারা কোরআনে পাকের মোহাব্বত এর বুলি ফুটান যে আমি কোরআনকে মোহাব্বত করি, একটু খেয়াল করেন, ঘরের মধ্যে সবার একটা খেয়াল করা দরকার, আমি আপনি সবাই। এই মোবাইল ফোনটা কতবার আমরা মুছি, গরিলাটা মোবাইলের কোনো লাগছে কিনা আমরা একটু কি করি, আইপ্যাডটা মুছি, ল্যাপটপটা মুছি।
আসবাবপত্রগুলা একটু যদি লাগে এগুলো আমরা মোছার চেষ্টা করি, টেবিল মোছার চেষ্টা, আহা ময়লা দেখা যাচ্ছে, একটু মুছতে হবে। যে কোরআন সর্বশ্রেষ্ঠ কোরআন, আল্লাহ পাকের পাক কালাম, ঘরের মধ্যে যত কিছু আছে, যত সম্পদ স্বর্ণ অলঙ্কার সবগুলো গুচ্ছিত অবস্থার মধ্যে আছে, সব সাফ সুতরা রাখা হয়। কিন্তু যে কোরআন আল্লাহ পাক তার পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পাঠিয়েছেন, সর্বশ্রেষ্ঠ আসমানি গ্রন্থ, আমরা কেমন ব্যক্তিত্বের অধিকারী যে সে কোরআন একটু মোছার আমাদের সময় নেই। কারণ মোছা তো তখনই হবে যখন সেটা পাঠ করা হবে। পাঠ করলে স্পর্শ হবে, সেটা সহি সালামত থাকবে। আর পাঠ করা না হলে কিভাবে কি হবে? আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আল্লাহ পাক আমাদের উপর দয়া করুক, আমরাও যাতে কোরআন পাকের আশিক হই। কেমন ভাইয়ে ভাইয়ে মিল, কেমন মায়ের মহাব্বত, মায়েরও কোরআনের মহাব্বত, হাসান বিন সালেরও আলী বিন সালেরও, দুজনেরই দুইজনের মধ্যেই কোরআনে পাকের মহব্বত। পরিবারের পরিবেশটা কেমন, তারা কেমন ব্যক্তিত্বের অধিকারী ছিলেন, যাদের ব্যক্তিত্বের মধ্যে কোরআনে পাকের মোহাব্বত ছিল। আমরা জানলাম যে মতের সময় সাকারাতের বিছানায় পানির জন্য তিনি পানির আগ্রহ করেছেন, তো বলছে আমাকে তো পানি পান করিয়ে দেওয়া হয়েছে। তো এটা হয়তো অনেকের প্রশ্ন আসতে পারে যে হযরত জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম যেহেতু আম্বিয়া ইকরামের নিকট ওহী নিয়ে আসতেন, তাহলে এখন তো নবুয়ত খতম হয়ে গিয়েছে, সুতরাং জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম জমিনে তশরিফ আনবেন না, এ ধরনের তো প্রশ্ন আসবে, তাই না? তো উনি তো কেন আসবেন, ওনার তো আসার প্রশ্নই ওঠে না। এটা শুধুমাত্র সাধারণ লোকদের ধারণা যে নবুয়তের দরজা নিশ্চয় বন্ধ হয়ে গিয়েছে। আমাদের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর হযরত জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম ওহী নিয়ে না কারো নিকট এসেছেন আর না কিয়ামত পর্যন্ত আসবেন। অবশ্যই ওহী পৌঁছানো ব্যতীত অন্য কোনো উদ্দেশ্যে এখনও জমিনে তশরিফ আনেন। প্রিয় ইসলামেরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অর্থাৎ হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের পর জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম ওহী নিয়ে কারো নিকট না এসেছেন, না আসছে, না কিয়ামত পর্যন্ত আসবে, এটা প্রশ্নই আসতে পারে না। তবে হ্যাঁ, ওহী পৌঁছানো ব্যতীত অন্য কোনো উদ্দেশ্যে জমিনে তশরিফ আনেন, অর্থাৎ ওহী নিয়ে আসবে না, কারণ নবুয়তের দরজা ফিনিশ। এছাড়া এমনিতে জিব্রাইল আমিন জমিনের মধ্যে আসেন, যেটার ব্যাপারে তিরিশ পারা সূরা কদরে আল্লাহ তাআলা ইরশাদ ফরমান, কানজুল ঈমান থেকে অনুবাদ, এতে ফেরেশতাগণ এবং জিব্রাইল অবতীর্ণ হয়ে থাকে স্বীয় প্রতিপালকের আদেশে প্রত্যেক কাজের জন্য। সুবহানাল্লাহ। এ দ্বারা স্পষ্ট আয়াত দ্বারা বোঝা যায় শবে কদর রমজানুল মুবারকের সাতাশতম রাত, যেটা প্রতি বছর আসে, এই রাতে হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম জমিনে তশরিফ নিয়ে আনেন।
মিরকাতুল মাফাতিহ কিতাবে রয়েছে, প্রত্যেক মুমিন যারা উজু অবস্থায় মৃত্যুবরণ করে অন্তিম মুহূর্তে তাদের নিকট জিবরাইল আমিন তশরিফ আনেন। আল্লাহ পাক আমাদেরকে সর্বদা কোরআনে পাকের তেলাওয়াত, উজু অবস্থায় থাকার সে তৌফিক আল্লাহ আমাদের নসিব করুন। আল্লাহ পাক আমাদেরকে দয়া করুক। যারা কোরআনে পাকের তেলাওয়াত করে তাদের উপর আল্লাহ খুশি, তাদের উপর আল্লাহ রাজি। তো আমরা কেন কোরআনে পাকের তেলাওয়াত করব না? তো নিয়ত করি ইনশাআল্লাহ কোরআনে পাক আমরা মজবুতভাবে ধরব, মজবুতভাবে ধরব, আঁকড়িয়ে ধরব। কারণ কিছু ফজিলতে জানা দরকার যাতে করে আমাদের আগ্রহটা বৃদ্ধি পায়। হাদিস পাকের মধ্যে রয়েছে, আল্লাহ পাকের সর্বশেষ নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে বান্দা দিন রাত কোরআনুল করিম তেলাওয়াত করে, কোরআনুল করিমের হালালকে হালাল হারামকে হারাম জানে, আল্লাহ পাক ফেরেশতাদের তার রফিক অর্থাৎ সঙ্গী বানিয়ে দেন। যখন কিয়ামতের দিন আসবে, কোরআনুল করিম ওই বান্দার জন্য আল্লাহ পাকের দরবারে দলিল পেশ করবে। কোরআনুল করিম বলবে, হে দয়ালু প্রতিপালক, প্রত্যেক ব্যক্তি দুনিয়াতে তার কাজের প্রতিদান নিয়ে থাকে, কিন্তু অমুক ব্যক্তি অমুক দিন অমুক রাতে আমাকে তেলাওয়াত করত, আমার হালালকে হালাল হারামকে হারাম জানতো, হে আমার প্রতিপালক, আজ তাকে প্রতিদান দান করো। কোরআনুল করিম এর আবেদনে বান্দাকে বাদশাহী মুকুট ও কারামতের পোশাক পরিধান করানো হবে। অতঃপর আল্লাহ পাক কোরআনুল করিমকে ইরশাদ করবেন, হাল রদায়েত, অর্থাৎ হে কোরআন তুমি কি সন্তুষ্ট? কোরআনুল করিম বলবে, হে আমার প্রতিপালক, এর চেয়ে বেশি প্রতিদান দান করো। কোরআনুল করিম বলবে, আরও বেশি প্রতিদান দান করো। তখন ওই বান্দা বাদশাহী ও জান্নাত দান করা হবে। অতঃপর কোরআনুল করিমকে বলা হবে হাল রদায়েত, আবার বলা হবে হে কোরআন তুমি কি সন্তুষ্ট? কোরআন বলবে, হ্যাঁ হে আমার প্রতিপালক, এখন আমি সন্তুষ্ট। অর্থাৎ শুআবুল ঈমানের উনিশশো একানব্বই পৃষ্ঠার মধ্যে এটাই আসছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক বড় দয়াবান, যার ব্যক্তিত্বের মধ্যে কোরআনে পাকের মোহাব্বতটা সেট করে নিবে। হ্যাঁ, অতুলনীয় অসংখ্য গুণের মধ্যে যে কোরআনে পাকের মোহাব্বতের রশিটাকে মজবুত করে ধরবে, তো সুবহানাল্লাহ কোরআন তাকে সুপারিশ করে জান্নাতে পাঠাবে। আল্লাহ পাক আমাদেরকে দয়া করুক। সেজন্য আমাদের উচিত কোরআনে পাকের রশিকে মজবুত করা। এ কেমন ব্যক্তিত্ব যার মধ্যে কোরআনে পাকের নলেজ নেই, এ কেমন ব্যক্তি যাদের মধ্যে কোরআনে পাকের তেলাওয়াতই নেই। আসুন মুসলমানদের চতুর্থ খলিফার ব্যাপারে বলছিলাম, যিনি হাফিজ কোরআন ছিলেন, কোরআনে পাকের মহব্বত তার মধ্যে ছিলেন। তো মুসলমানদের চতুর্থ খলিফা আমিরুল মুমিনিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, অতি শীঘ্রই ফিতনা হবে।
অতি শীঘ্রই ফিতনা হবে। আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এগুলো থেকে বাঁচার কোনো কি উপায় আছে? ইরশাদ করেন, অর্থাৎ আল্লাহ পাকের কিতাব, অর্থাৎ কোরআনুল করিম। তারপর ইরশাদ করলেন, কোরআনুল করিম তোমাদের পরস্পরের সমাধান রয়েছে। যে জালিম কোরআনে করিমকে বর্জন করবে আল্লাহ পাক তাকে ধ্বংস করে দেবেন, আর যে কোরআন ব্যতীত অন্য কোথাও থেকে হেদায়েত খুঁজবে আল্লাহ পাক তাকে পথভ্রষ্ট করে দেবেন। তারপর আরও ইরশাদ ফরমান, সুবহানাল্লাহ, কোরআনুল করিম আল্লাহ পাকের মজবুত রশি। সুবহানাল্লাহ, কোরআনুল করিম হিকমত সম্পন্ন জিকির, কোরআনুল করিম সঠিক পথ, কোরআনুল করিমের বরকতের চাহিদা পূরণ হয়ে থাকে, কোরআনুল করিমের আশ্চর্য বিষয়বলি শেষ হয় না। যে কোরআন করিম অনুযায়ী কথা বলে সে সত্যবাদী, যে কোরআনুল করিমের উপর আমল করেছে সে সওয়াব পাবে, যে কোরআনুল করিম অনুযায়ী ফায়সালা করবে সে ন্যায় বিচারক হবে। সুবহানাল্লাহ, যে কোরআনুল করিমের দিকে আহ্বান করবে অবশ্যই সে সঠিক পথের দিকে আহ্বানকারী হবে, যেটা তিরমিজি শরীফের ছয়শত পঁচাত্তর পৃষ্ঠার মধ্যে উদ্ধৃত রয়েছে। সুবহানাল্লাহ, এবং হাদিসে মুবারাকা দুই হাজার নয়শত ছয়। সুবহানাল্লাহ, দেখুন আল্লাহ পাকের পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সুন্দর দিক নির্দেশনা দিচ্ছেন, যেটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন। তো আশিকে কোরআন, আশিকে তেলাওয়াতকারী, তেলাওয়াতের যে আশিক হবে, মুহাব্বতে রসুল তার মধ্যে তো আসবে। কারণ শুধু পরবর্তী কোরআন তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাযিল হয়েছেন, পরবর্তী এবং পূর্ববর্তী যারা আসবে তাদের ব্যাপারে কোরআনে পাকে জানিয়ে সব কিছু বিস্তারিত বিবরণ রয়েছে। মানে মুসা নবীর ঘটনা আছে, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা আছে, বেশিরভাগ আগেরকার ঘটনা, এবং পরবর্তী কী হবে সেটাও লেখা আছে। এবং একজন মুসলমানের পেরেশানি, সমস্যা সমাধান সব কিছুর গাইডলাইন কোরআনে পাকের মধ্যে রয়েছে। এবং সাহাবী রসুল হযরতে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিশ্চয় এই কোরআন আল্লাহ পাকের দাওয়াত, আল্লাহ পাকের দাওয়াতকে যতটুকু শিখতে পারো শেখো, নিশ্চয় এই কোরআনুল করিম আল্লাহ পাকের মজবুত রশি। যে ব্যক্তি কোরআনুল করিমকে মজবুতভাবে আঁকড়ে ধরবে তবে কোরআনুল করিম তাকে হেফাজত করবে। যে কোরআনুল করিমকে অনুসরণ করবে কোরআনুল করিম তার জন্য মুক্তির মাধ্যম হবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে কোরআনে পাক যাতে মুক্তির মাধ্যম হয়, কোরআনে পাক আমাদেরকে আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিক নির্দেশনা পাওয়ার যে সঠিক রাস্তা সেটা দেখাবে, সেটা পাওয়ার আল্লাহ আমাদের তৌফিক দান করুন। তো আমাদের অনেকের প্রশ্ন আসতে পারে যে এই সবচেয়ে বড় ইবাদত কি, সবচেয়ে বড় ইবাদত কি? তো বলা হচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, কোরআনুল করিম আমার উম্মতের সর্বোত্তম ইবাদত, কারণ এটা আল্লাহ পাকের কালাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, দেখবেন হে ইমানদারগণ, আল্লাহ পাক ইমানদারদের ইরশাদ করে, মুমিনদের ব্যাপারে ইরশাদ ফরমান। আল্লাহ পাক ইমানদারদের জন্য কি ইরশাদ ফরমান? আমাদের যে আল্লাহ, আমার রব আল্লাহ তাআলা আমাকে কি কি বলে আমাকে আহ্বান করছে, আমার রব আমাকে কি দিক নির্দেশনা দিচ্ছে, আমি কোন পথ দিয়ে যাব আল্লাহ জানিয়ে দিচ্ছে। আর বান্দা হিসেবে আমার রবের বাণীটাকে আমি শুনতে পারি না, আমার রবের বাণীটাকে আমি একটু স্টাডি করতে পারি না। তো বলা হচ্ছে কোরআনুল করিম হচ্ছে সর্বোত্তম ইবাদত। তো আশিকে কোরআনের ব্যাপারে বলেছিলাম যে সুবহানাল্লাহ, আল্লাহ পাক দয়া মেহেরবানিতে দুনিয়া এবং আখিরাতের মধ্যে কামিয়াব হওয়ার জন্য একটা উত্তম মাধ্যম রয়েছে। একবার আমাদের ব্যক্তিত্ব সম্পন্ন ওয়ালা ব্যক্তিরা কোরআনের আশিক ছিল। এক ব্যক্তির ইন্তেকাল হয়ে গেল, লোকেরা তার কাফন দাফনের ব্যবস্থা করতে লাগলো। কবর খনন করার সময় হঠাৎ পার্শ্ববর্তী একটি কবর ভেঙে গেল এবং কবরের মাথার দিকে গর্ত হয়ে গেল। ওখানকার উপস্থিত লোকেরা কবরের ভিতর ঈমান তাজাকারী দৃশ্য দেখে চোখে দেখল যে কবরের মধ্যে মৃত ব্যক্তি একদম নিরাপদ ছিল ও তার চেহারার ওপর বৃক্ষের একটি শাখা যেটা থেকে ফোঁটা পড়ছিল এবং কবরের মধ্যে সুগন্ধি ছড়াচ্ছিল। সুবহানাল্লাহ। লোকেরা সে ব্যক্তিকে চিনে ফেলল এবং সুতরাং নিজেদের আপনজনের দাফনের পর ওই মৃত ব্যক্তির ঘরে আসলো। নিজের যাকে কবর দিতে গেছে তাকে কাফন করার পর পার্শ্ববর্তীর কবরের সাইড খুলে গেছে, সে সম্পর্কে তার ঘরের মধ্যে গেল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তখন তার স্ত্রী তখন বৃদ্ধ হয়ে গিয়েছিল, তাকে জিজ্ঞেস করলো, তোমার স্বামীর এমন কোনো আমল ছিল যার কারণে কবরের মধ্যে সুবাস ছড়াচ্ছে, এখনও কবরের মধ্যে নিরাপত্তা আছে? ও বৃদ্ধা মহিলা বলল, আমার স্বামী লেখাপড়া জানতো না, আমার স্বামী লিখতে পারে না, আমার স্বামী পড়তে পারে না, যাও সাধারণ লোকদের নিয়ে নামাজ পড়তো, রোজা রাখতো, কর্মজীবী মানুষ ছিল। সে কোরআনুল করিমও পড়তে জানতো না, কিন্তু কোরআনুল করিমকে খুবই ভালোবাসত। দেখে না লেখাপড়া জানে, লিখতে জানে না, পড়তে জানে, বলছে আমি যতটুক পারত, যতটুক সাধারণ লোকদের নিয়ে নামাজ পড়তো, রোজা রাখতো, কর্মজীবী মানুষ ছিল, কোরআনে পাক সে পড়তে জানতো না, তবে সে কোরআনে পাককে খুবই ভালোবাসত। তার মন চাইতো সেও কোরআনুল করিম পড়তে যেন সে পারে, যাতে সে তেলাওয়াত করতে পারে। তার মন এটা চাইতো। এই আশা নিয়ে কোরআনুল করিম খুলে সে বসে যেত এবং প্রতিটি লাইন আঙ্গুল বুলাত এবং বলতো, হে আল্লাহ পাক, আমি তো পড়তে জানি না, কিন্তু তুমি যা বলেছ তা সত্য বলেছ। অতঃপর সামনের লাইনের উপর আঙ্গুল বুলাতো আর বলতো, মাওলা, তুমি এটাও সত্য বলছো, মাওলা সেটাও সত্য লিখেছ। এরকম করতে করতে সে পুরা কোরআন শরীফ সম্পন্ন করত। ব্যাস, এই একটাই বিশেষ আমল হয়তো তার বরকতে তার কবরে সুগন্ধি ছড়াচ্ছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কতই না ঘটনা আমরা শুনেছি, কেমন ব্যক্তিত্ব সম্পন্ন লোক, যার মধ্যে লেখা নাই, পড়া নাই, কোরআনে পাকের তেলাওয়াত সে জানতো না, কিন্তু কোরআনের আশিক, কোরআনের মোহাব্বত, প্রতিটা লাইন বুলাতো, আল্লাহ তোমার দেওয়া কোরআন সেটা সত্য, মাওলারে, হে মালিক, হে রহমান, এটাও তুমি সত্য লিখেছ, আল্লাহ এটাও তুমি সত্য বলেছ মাওলা। আল্লাহ পাকের কালামটা, আল্লাহ পাকের যে কালাম কোরআন, সে কোরআনের উপর সে খুশি, সে রাজি। হাত বুলিয়ে বলে একটা দেখেন, শুধু কোরআনকে চুম্বনের মধ্যে সীমাবদ্ধ নয়, সে হাত বুলাতে হয় প্রতিটা আয়াতের নিচে, পুরা কোরআন খতম এভাবে হাত বুলিয়ে বুলিয়ে সে সমাপ্ত। হতে পারে সে আমলটা আল্লাহর দরবারে কবুল হয়েছে, নাইলে তার বিশেষ আমল তার পাওয়া যাচ্ছে না, কবরের মধ্যে তার কবরটা সুগন্ধি ছড়াচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা যারা এখনো বেঁচে রয়েছি, যারা এখনো হায়াতের মধ্যে রয়েছে, কোরআন খতম করা তো অনেক ঊর্ধ্বের বিষয়। আমরা যে বিশেষ বিশেষ সূরাগুলো আছে, এটাকে আমরা কোনো সময় খতম দিয়েছি, ওয়াজিফা যেটা, আমাদের কি অবস্থা হবে? আমরা কি চাইলে পারি না? হুজুর আমি তো পড়তে পারি না। তো পড়তে না পারে কোরআন তো পড়তে জানতেই হবে, ফরজ। সে কোরআন আমি শেখার জন্য চেষ্টা কি করলাম, আমার আগ্রহটা কি? দেখেন আল্লাহর দরবারে আল্লাহ আমলের মোকাপেক্ষী না, আল্লাহ বাহানা, কোনো একটা বাহানা তার বান্দাকে মাফ করবেন। ওই বাহানাটুকু আমি বানাচ্ছি কিনা আল্লাহর দরবারে, কোনো একটা বাহানায় যাতে আমি পার পেয়ে যাই। আমার আগ্রহটা কোথায়? আমি অনেক বড় ব্যক্তিত্ব সম্পন্ন লোক, আমার গাড়ি বাড়ি এটা ওটা, আমার বড় বড় ডিগ্রি আমি অর্জন করলাম, সব কিছু করলাম, কিন্তু হায় আফসোস, কোরআনের মহাব্বতটা যদি না থাকে, কোরআনের ভালোবাসাটা যদি না থাকে, তাহলে কেমনে, তাহলে কেমনে হবে? হে আল্লাহ তুমি আমাদের উপর দয়া করো, হে আল্লাহ তুমি আমাদের উপর রহম করো, আমরা যাতে নেককার হই, আমরা যাতে পরেশগার হই, আমরা যাতে নবী প্রেমিক হই।
প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন আমরা নিজেদেরকে চেঞ্জিং করি, আমরা নিজেদেরকে পরিবর্তন করি, আমরা নিজেদেরকে শুধরানোর চেষ্টা করি কোরআনের গাইডলাইন অনুযায়ী, কোরআনের আশিক হয়ে যায়, এমন ব্যক্তিত্ব সম্পন্ন লোক হই, এমন অনন্য দৃষ্টান্ত স্থাপন করি। সাধারণ মানুষ যেখানে কোরআনের চর্চা থেকে দূরে চলে যাচ্ছে, আমি একজন সাধারণ জেনারেল শিক্ষিত হয়ে আমি কোরআনের পাকের তালিমটা নিব। মাশাআল্লাহ, আপনি জেনে খুশি হবেন, অনেকে শুধু কোরআন শুদ্ধভাবে শিখছে তা না, অনেকে শিখার পরে কোরআনের ব্যাকরণগুলো এমনভাবে আয়ত্ত করছে সে যেন বুঝতে চেষ্টা করতেছে। আল্লাহ, একটা হচ্ছে কোরআন শুদ্ধভাবে পাঠ করা, আর একটা হচ্ছে আল্লাহ পাক আমার জন্য, আমাদের জন্য কী দিক নির্দেশনা দিয়ে জানার জন্য আগ্রহ নিয়ে এগুলো স্টাডি করার জন্য ব্যাকরণ শিখতেছে। আমি কলেজ ইউনিভার্সিটির অনেক ছাত্রকে শুনেছি, মাশাআল্লাহ দেখার সৌভাগ্য অর্জন হয়েছে, তাদের মোহাব্বত, মোহাব্বতে কোরআন। Dawate Islami বিভিন্ন মসজিদ ভিত্তিক প্রাপ্তবয়স্কদেরকে কোরআন শেখার যে কার্যক্রম, সেটার মধ্যে নিজেকে সামিল করি। ফয়জান অনলাইন একাডেমি, অনলাইনের মাধ্যমে কোরআন শেখাচ্ছে Dawate Islami, আপনি সেখানে ভর্তি হয়ে যান অনলাইনের মাধ্যমে, নির্দিষ্ট ফি দিয়ে আপনি নির্দিষ্ট টাইমে, আপনার টাইমে আপনি কোরআনটা শিখুন। নাহলে এই দিন শেষ হয়ে যাবে, এই মুহূর্ত শেষ হয়ে যাবে, সব কিছু বিলীন হয়ে যাবে, কিন্তু আমাদের কি হবে? পরকালের জন্য আমাদেরকে আমাদেরকে গুছিয়ে দিতে হবে, আমাদের সম্পদ আমাদের অর্জন করতে হবে। কি সম্পদ? একটা যে এলমি সম্পদ, সবথেকে বড় এলম হচ্ছে কোরআনের এলম। আল্লাহ পাক আমাদেরকে ওই সম্পন্ন আল্লাহওয়ালা, ওই সম্পন্ন ব্যক্তিত্ব সম্পন্ন লোক যারা কোরআনের আশিক ছিল, তাদের সাথে আমাদেরকে ক্ষমা করুন ইনশাআল্লাহ। আগামী সপ্তাহে আরও নতুন এক বিষয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।